আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এই আমাদের দেশে, বিদেশে, প্রবাসে যে ভাইরা আছেন, সবার কি অবস্থা, কেমন আছেন? তো এই একটি বছর শেষ, আমাদের রমজান ঈদ চলে গেল আমাদের থেকে এবং কোরবানের ঈদও আমাদের থেকে চলে যাবে। তো ইনশাল্লাহ জানি আমরা প্রবাসে আছি, মা নেই, বাবা নেই, ভাই নেই, বোন নেই, আসলে প্রবাসীদের কোনো ঈদ নেই। তারপরেও আপনাদের সাথে ঈদ আমরা প্রবাসী, প্রবাসীরাই সেটা ভালো বুঝি। তবে আমাদের প্রবাসীর দুঃখ, ভালোবাসা সেটা কেউ বোঝে না। তো যাই হোক, তো এই আমাদের একটা বলিপাড়া আলোকিত যুব সমাজ মানবিক সংগঠন আছে, সবাই অবগত আছেন। তো সবাই যেভাবে অতীতে এই সংগঠনের পিছনে আছেন, শ্রম দিচ্ছেন, ভবিষ্যতে আরও দিবেন, মানবিক কাজে সহযোগিতা করবেন। তো এই আলোকিত যুব সমাজের সকল সদস্যবৃন্দ দেশে এবং বিদেশে যারা আছেন, সকল মুসলমান ভাই বেরাদর সবাইকে আমার পক্ষ থেকে ঈদুল আজহা এবং ঈদ মোবারক। তো সবাই আশা করব ভালো আছেন, ভালো থাকবেন। প্রবাসে কাজকাম অনেক খেয়াল দিয়ে করবেন। বিভিন্ন প্রবাস জীবন, রাষ্ট্রে এখন অনেক গরম, প্রচুর গরম। তারপর আমরা গরমের মাঝে আমাদের ফ্যামিলির জন্য, আমাদের নিজেদের জন্য, ভালো থাকার জন্য আমরা অনেক কিছু করে যাই। তো সবার কী অবস্থা, কেমন আছেন? তো আলোকিত যুব সমাজের পক্ষ থেকে সবাইকে জানাই, দেশে এবং বিদেশে সবাইকে ঈদ মোবারক এবং আমার পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ উল ফিতর শুভেচ্ছা এবং ঈদ মোবারক। সবাই আমাদের আলোকিত যুব সমাজে যারা এখনও অ্যাড হন নাই, ভবিষ্যতে সবাই অ্যাড হবেন। সবাই মানবিক কাজে আমাদের প্রবাসীদের অর্থ যেভাবে আমরা গরিব দুঃখীকে দিতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে যেন আমরা দিতে পারি, সঠিক রাস্তা বের করতে পারি, সবাই দোয়া করবেন। তো সবাই আলোকিত যুব সমাজের সামনে থাকবেন, মানবিক কাজে শরিক হবেন। তো সবাইকে জানাই ঈদ উল ফিতর, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।